একটি ব্যস্ত শহরের হৃদয়ে অবস্থিত ভারত ব্যাংক অফ ইন্ডিয়ার একটি শাখায় হঠাৎ এক অদ্ভুত সংকট দেখা দিল। কম্পিউটার বন্ধ হয়ে যাওয়া, অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাওয়া এবং একটি অজানা প্রযুক্তিগত সমস্যা পুরো শাখাকে অচল করে দিয়েছিল। এই গল্পে আমরা দেখব কিভাবে একজন সাধারণ চেহারার বৃদ্ধ, যিনি আসলে একজন অসাধারণ প্রতিভা, এই সংকটের সমাধান করলেন এবং হাজার হাজার মানুষের পরিশ্রমের অর্থ বাঁচালেন। দুপুর প্রায় 12টা বাজছিল। শহরটি তার পূর্ণ গতিতে ছুটছিল, কিন্তু ভারত ব্যাংক অফ ইন্ডিয়ার এই শাখায় সব কিছু যেন থমকে গিয়েছিল। এই শাখাটি ছিল শহরের সবচেয়ে বড় এবং ব্যস্ততম শাখা, কিন্তু গত এক ঘন্টা ধরে এখানকার সব কম্পিউটার বন্ধ পড়েছিল। কোনো কম্পিউটার চালু হচ্ছিল না। যদি কোনো কম্পিউটার চালু হয়েও যেত, তবে স্ক্রিনে একটি অদ্ভুত ভাষায় কিছু লেখা আসত এবং কম্পিউটার তৎক্ষণাৎ বন্ধ হয়ে যেত। কোনো বিশেষজ্ঞই এই অদ্ভুত সমস্যাটি ধরতে পারছিলেন না। কেউ এটিকে সার্ভারের সমস্যা বলে মনে করছিলেন, আবার কেউ এটিকে উপরের কোনো সমস্যা বলে দায়িত্ব এড়ানোর চেষ্টা করছিলেন। চারদিকে হট্টগোল চলছিল। গ্রাহকরা ক্রমাগত তাদের অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাওয়ার অভিযোগ করছিলেন। কারো অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা কাটা গিয়েছিল, কারো 50,000। অভিযোগকারী গ্রাহকদের সংখ্যা বাড়তে দেখে ব্যাংকের প্রধান গেট বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু গেটের বাইরে অভিযোগ নিয়ে আসা গ্রাহকদের ভিড় ক্রমশ বাড়ছিল। ক্যাশিয়ার থেকে ম্যানেজার পর্যন্ত সবাই সমাধানের নামে শুধু মিথ্যা সান্ত্বনা দিচ্ছিলেন, কিন্তু সব স্টাফ জানতেন যে এটা কোনো সার্ভারের সমস্যা নয় বা কোনো ছোটখাটো প্রযুক্তিগত ত্রুটিও নয়, বরং এটি এমন কিছু ছিল যা তারা তাদের জীবনে প্রথমবার দেখছিলেন। ম্যানেজার তার কেবিনে কোনো বড় কর্মকর্তার সঙ্গে ফোনে কথা বলছিলেন। তিনি ঘামে ভিজে গিয়েছিলেন। মুখে কৃত্রিম হাসি ঝুলিয়ে তিনি কেবিন থেকে বেরিয়ে এলেন এবং নকল আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, "ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এটি শুধু একটি ছোটখাটো প্রযুক্তিগত সমস্যা, যা খুব শীঘ্রই ঠিক করে ফেলা হবে। আপনাদের অসুবিধার জন্য আমরা দুঃখিত এবং ধৈর্য ধরে রাখার জন্য আপনাদের ধন্যবাদ।" এতটুকু বলে তিনি যেমন হঠাৎ এসেছিলেন, তেমনই দ্রুত অদৃশ্য হয়ে গেলেন। দিল্লিতে অবস্থিত ব্যাংকের প্রধান কার্যালয় থেকে সাইবার বিশেষজ্ঞদের একটি দল রওনা হয়েছিল। এক ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছিল, কিন্তু দলটির এখানে পৌঁছতে আরও 2 ঘন্টা সময় লাগবে। এই হট্টগোলের মধ্যে শাখায় 70 বছর বয়সী একজন বৃদ্ধ নারায়ণ প্রসাদ উপস্থিত ছিলেন। সাধারণ প্যান্ট শার্ট এবং একজোড়া পুরনো চামড়ার চটি পরা তিনি। তার চুল এলোমেলো ছিল। তিনি ভিড়ের মাঝে একটু জায়গা করে দেয়ালে কাঁধ ঠেকিয়ে দাঁড়িয়েছিলেন। তার হাতে একটি পুরনো ল্যাপটপ ছিল। চোখ ল্যাপটপের স্ক্রিনে গেঁথে তিনি গত আধ ঘন্টা ধরে অবিরাম কিছু কোড টাইপ করছিলেন। হঠাৎ তিনি ল্যাপটপে কিছু দেখে চমকে উঠলেন। তার কপালে ঘাম জমে গিয়েছিল। তার ঘাবড়ে যাওয়া স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি দেরি না করে ল্যাপটপ হাতে নিয়ে দ্রুত সার্ভার রুমের দিকে ছুটলেন। তিনি বুঝে গিয়েছিলেন যে ব্যাংকের স্টাফ যে সমস্যাটিকে এত ছোট মনে করছে, তা আদৌ ছোট নয়। সম্ভবত ব্যাংকের কোনো বড় কর্মকর্তাও এখনও এর গুরুত্ব বুঝতে পারেননি। সার্ভার রুমে চারদিকে হট্টগোল আর উত্তেজনার পরিবেশ ছিল। সেখানে manager, compliance officer, network engineer থেকে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ সবাই উপস্থিত ছিল।
ইঞ্জিনিয়ার সার্ভারে লগ করে প্রধান কার্যালয়ে বসা টেকনিক্যাল হেডের সঙ্গে কিছু আলোচনা করছিলেন। এর মধ্যেই ম্যানেজারের মোবাইল বেজে উঠল। এটি ছিল দিল্লির প্রধান কার্যালয় থেকে টেকনিক্যাল হেডের ফোন। তাকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল যে টেকনিক্যাল দল না পৌঁছানো পর্যন্ত পুরো শাখাটিকে আইসোলেট করে দিতে হবে, অর্থাৎ সব সংযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে। দেরি না করে শাখাটিকে আইসোলেট করা হলো। এই পরিস্থিতিতে কোনো গ্রাহক তার অ্যাকাউন্ট থেকে অন্য কারো অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করতে পারছিলেন না বা অন্য কারো অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে টাকা আনতে পারছিলেন না। অর্থাৎ দলটি না পৌঁছানো পর্যন্ত কোনো গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা কাটার সমস্যা হবে না। শাখার নেটওয়ার্ক আইসোলেট করার প্রায় 10 মিনিট পেরিয়ে গিয়েছিল। এখন পর্যন্ত কোনো নতুন অভিযোগ আসেনি। ম্যানেজার এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি প্রধান কার্যালয়ে জানিয়ে দিলেন যে এখন আর কোনো নতুন অভিযোগ আসছে না। এখন শুধু দলের পৌঁছানোর অপেক্ষা ছিল। হঠাৎ সেই বৃদ্ধ জোরে বলে উঠলেন, "বাবা, এই সমাধান বেশিক্ষণ কাজ করবে না। আমার যতদূর জানা আছে, 10 মিনিট পর এই সমস্যা আবার শুরু হবে। আমাদের হাতে সময় খুবই কম। যদি তুমি দলের জন্য অপেক্ষা করো, তবে কিছুই বাকি থাকবে না। পুরো স্টাফ নারায়ণ প্রসাদকে এমনভাবে দেখছিল যেন তিনি কোনো মজা করছেন। ম্যানেজার তাকে রাগাত দৃষ্টিতে দেখলেন। তার এলোমেলো চুল আর সাধারণ পোশাক দেখে তিনি কিছুতেই কোনো কম্পিউটার বিশেষজ্ঞ বলে মনে হচ্ছিলেন না। ম্যানেজার চিৎকার করে বললেন, "এই আঙ্কেলকে এদের ভেতরে কে ঢুকতে দিয়েছে? আরে আঙ্কেল, আপনি কি জানেন না এখানে কত বড় সমস্যা হয়েছে, আর আপনি এখানে মজা করছেন? গার্ড, এখনই এদের বাইরে নিয়ে যাও। গার্ড তার হাত ধরে তাকে বাইরে নিয়ে যেতে শুরু করল। তখন সেই বৃদ্ধ আবার বললেন, "বাবা, আমি বাইরে চলে যাব, কিন্তু প্লিজ 2 মিনিট আমার কথা শোনো, নইলে খুব বড় বিপদ হয়ে যাবে। ম্যানেজার তাকে রাগাত দৃষ্টিতে দেখছিলেন। তিনি কিছু বলার আগেই সেখানে উপস্থিত নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ম্যানেজারকে বললেন, "স্যার, আমার মনে হয় এনার কথা 2 মিনিট শুনে নেওয়া উচিত।" "ঠিক আছে, কিন্তু শুধু 2 মিনিট," ম্যানেজার রেগে বললেন। নারায়ণ প্রসাদ একটু উদ্বিগ্ন হয়ে বললেন, "বাবা, যে আমাদের সিস্টেমে সেধিয়েছে সে কোনো ছোটখাটো হ্যাকার নয়। এর পেছনে একটি ভালোভাবে পরিকল্পিত ষড়যন্ত্র আছে। তারা এখন পর্যন্ত যে পথ ব্যবহার করছিল তা ছিল এই ব্যাংকের পথ। আমরা হয়তো সেই পথ বন্ধ করে দিয়েছি, কিন্তু তারা খুব শীঘ্রই তাদের নিজস্ব একটি নতুন পথ তৈরি করে ফেলবে। তাদের বেশি সময় লাগবে না, কারণ তারা যে প্রযুক্তি ব্যবহার করছে, ভারতে সেই প্রযুক্তি বোঝার মতো আমি ছাড়া আর কেউ নেই। আমি এই প্রযুক্তির উপর গবেষণা করছি। পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ ম্যানেজার ও ইঞ্জিনিয়ার একে অপরের দিকে তাকিয়ে হো হো করে হাসতে শুরু করলেন। পুরো স্টাফ সেই বৃদ্ধের ওপর হাসছিল।
ইঞ্জিনিয়ার হাসতে হাসতে বললেন, "আচ্ছা, তাহলে আপনি বলতে চাইছেন আঙ্কেল, দিল্লি থেকে আসা টেকনিক্যাল দলও এই সমস্যা সমাধান করতে পারবে না, কিন্তু আপনি পারবেন। এমনকি পুরো ভারতে আপনিই একমাত্র ব্যক্তি যিনি এটি ঠিক করতে পারেন, কারণ আপনি এর উপর গবেষণা করছেন। আর আমরা যে আইসোলেশন করেছি তা বেশিক্ষণ টিকবে না, তাই তো আঙ্কেল?" "হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ," নারায়ণ প্রসাদ আত্মবিশ্বাসের সঙ্গে বললেন। "কিন্তু আমি এটা বলছি না যে এই সমস্যা সমাধান করতে পারে এমন একমাত্র আমি। আরও মানুষ আছে, কিন্তু তারা সবাই ভারতের বাইরে। তুমি শুধু একবার আমার কথা তোমার টেকনিক্যাল বিশেষজ্ঞের সঙ্গে বলিয়ে দাও। তুমি তাদের শুধু বলো যে নারায়ণ প্রসাদ আপনার সঙ্গে কথা বলতে চান। তুমি হয়তো এখন বুঝতে পারবে না আমি কোন প্রযুক্তির কথা বলছি, কিন্তু তোমার টেকনিক্যাল বিশেষজ্ঞরা জানবেন।" পুরো স্টাফ নারায়ণ প্রসাদের ওপর হাসছিল। ইঞ্জিনিয়ার হাসতে হাসতে বললেন, "আঙ্কেল, আপনার গল্প সত্যিই দারুণ, কিন্তু আপনি এই গল্প কোনো বলিউড প্রযোজককে শোনালে হয়তো আজ আমরা আপনাকে টিভিতে দেখতে পেতাম। যাই হোক, দয়া করে এখন বাইরে যান এবং আমাদের কাজ করতে দিন।" এই বলে তিনি গার্ডকে তাকে বাইরে নিয়ে যাওয়ার ইঙ্গিত দিলেন। নারায়ণ প্রসাদ রাগ করেননি, তবে তিনি একটু উদ্বিগ্ন ছিলেন। তিনি ভয় পাচ্ছিলেন যে ম্যানেজারের এই নাদানির মাসুল এই নিরীহ গ্রাহকদের দিতে হবে। গার্ড তাকে বাইরে নিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় তিনি শুধু বললেন, "বাবা, আমাদের সবার পরিশ্রমের টাকার দায়িত্ব এখন তোমার একটি সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। এমন কোনো সিদ্ধান্ত নিও না যে তুমি নিজেকে ক্ষমা করতে না পারো।" পুরো ঘর মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। নারায়ণ প্রসাদ এক কোণে দাঁড়িয়ে গেলেন। তিনি চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবলেন, তারপর আবার ল্যাপটপে কোড লিখতে শুরু করলেন। হঠাৎ বাইরে থাকা ভিড়ের মধ্যে কিছু লোকের মোবাইলে মেসেজের শব্দ বেজে উঠল। যাদের টাকা আগে কাটা গিয়েছিল, তাদের টাকা আবার কাটা যাচ্ছিল। যে গ্রাহকরা এতক্ষণ শান্তভাবে বাইরে দাঁড়িয়েছিল, তারা আবার চিৎকার শুরু করল। পুরো স্টাফ স্তব্ধ হয়ে গেল। ম্যানেজার ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার বিশ্বাস করতে পারছিলেন না, এটা অসম্ভব ছিল। নারায়ণ প্রসাদ যা বলেছিলেন ঠিক তাই ঘটছিল। ম্যানেজারের হাত পা ফুলে গেল। তিনি চোখ বন্ধ করে বসে পড়লেন। তিনি একটি গভীর নিঃশ্বাস নিলেন এবং ঘাবড়ে গিয়ে দিল্লির প্রধান কার্যালয়ে ফোন করলেন। টেকনিক্যাল হেডও ম্যানেজারের কথায় বিশ্বাস করতে পারছিলেন না যে নেটওয়ার্ক আইসোলেট করার পরও এই সমস্যা আবার কিভাবে শুরু হলো। তার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। তিনি বললেন, "যদি এই সমস্যা তাড়াতাড়ি সমাধান না হয়, আমরা ধ্বংস হয়ে যাব।" এই বলে তিনি কিছুক্ষণের জন্য নিশ্চুপ হয়ে গেলেন। তারপর ধীরে ধীরে বললেন, "এই সমস্যা সমাধান করতে পারে এমন মাত্র চার পাঁচজন লোক ভারতে আছে। তাদের মধ্যে একজনই এই মুহূর্তে ভারতে আছেন, আর তিনি হলেন পদ্মবিভূষণ মিস্টার নারায়ণ প্রসাদ। তিনি হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণা ছেড়ে ভারতে ফিরে এসেছেন। এই মুহূর্তে ভারতে তার চেয়ে বড় কম্পিউটার প্রতিভা কেউ নেই। কিন্তু তিনি কোনো গ্রামের একটি ছোট স্কুলে কম্পিউটার পড়ান। কোন গ্রামে তা আমিও জানি না। আমাদের তাকে দ্রুত খুঁজে বের করতে হবে, নইলে আমাদের ধ্বংসের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।"
ফোন কেটে গিয়েছিল, কিন্তু ম্যানেজারের কানে তখনও একটি নাম গুঞ্জন করছিল, মিস্টার নারায়ণ প্রসাদ। এই তো সেই বৃদ্ধ আঙ্কেলের নাম, যাকে কিছুক্ষণ আগে সবাই মিলে হাসির পাত্র বানিয়েছিল এবং অপমান করেছিল। তিনি স্তব্ধ হয়ে গিয়েছিলেন। তিনি ভাবছিলেন, যদি সেই বৃদ্ধই সেই নারায়ণ প্রসাদ হন যার কথা টেকনিক্যাল হেড বলছেন, তবে এত অপমানের পরও কি তিনি আমাদের সাহায্য করবেন? ভয়ে তার কপাল ঘামে ভিজে গিয়েছিল, তার পা কাঁপছিল। কিন্তু তিনি জানতেন, এখন বেশি ভাবার সময় নয়, কিছু করার সময়। তিনি ঈশ্বরকে স্মরণ করলেন এবং তাকে খুঁজতে বাইরে ছুটলেন। সার্ভার রুমে উপস্থিত কোনো স্টাফ বুঝতে পারলেন না যে ম্যানেজার হঠাৎ এভাবে বাইরে কি দেখতে ছুটলেন। বাইরে ভিড় ছিল প্রচণ্ড, পা রাখার জায়গা ছিল না। ম্যানেজার চারদিকে তাকালেন, কিন্তু তিনি কোথাও দেখা গেলেন না। তিনি জোরে চিৎকার করে বললেন, "মিস্টার নারায়ণ প্রসাদজি!" কোনো সাড়া এলো না। তিনি আবার পুরো শক্তি দিয়ে তার নাম ডাকলেন, কিন্তু তবুও কোনো উত্তর এলো না। তিনি হতাশ হয়ে সেখানেই মাটিতে বসে পড়লেন। তার শেষ আশাও হাত থেকে ফসকে গিয়েছিল। হঠাৎ তিনি দেখলেন নারায়ণ প্রসাদ সার্ভার রুমের ঠিক বাইরে মাটিতে বসে কিছু দেখছেন। তিনি একটি বাক্স দেখছিলেন, যেটি সার্ভার রুমের নিচের কোণে এমনভাবে লাগানো ছিল যেন কেউ লুকিয়ে রেখেছে। ম্যানেজার ছুটে তার কাছে পৌঁছলেন। নারায়ণ প্রসাদ সেই বাক্সকে এত মনোযোগ দিয়ে দেখছিলেন যে ম্যানেজারের ডাক তার কানে যায়নি। হঠাৎ ম্যানেজারকে সামনে দেখে তিনি চমকে উঠলেন। "কি হলো বাবা?" তিনি চমকে বললেন। ম্যানেজার তার পা ধরে ফেললেন। "স্যার, আমাকে মাফ করে দিন। এই ব্যাংক এবং হাজার হাজার মানুষের জন্য আপনার গবেষণার খুব প্রয়োজন। আমাদের বাঁচান স্যার। আপনার এই সময় এখানে থাকা কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না। হয়তো ঈশ্বরই আপনাকে আমাদের বাঁচাতে পাঠিয়েছেন।
ম্যানেজার তার কৃতকর্মের জন্য খুব লজ্জিত ছিলেন। তার চোখে জল এসে গিয়েছিল। তার মুখে অসহায়তা স্পষ্ট দেখা যাচ্ছিল। নারায়ণ প্রসাদ বললেন, "বাবা, এখন মাফ চাওয়ার সময় নয়। আমাদের হাতে মাত্র 10 মিনিট সময় আছে। আমাকে দ্রুত সার্ভারে লগ করতে হবে।" সার্ভার রুমে উপস্থিত প্রত্যেকে সেই বৃদ্ধকে আবার সেখানে দেখে বিভ্রান্ত হয়ে গেল। ম্যানেজার হাত দিয়ে সবাইকে শান্ত থাকার ইঙ্গিত দিলেন। নারায়ণ প্রসাদ সার্ভারে লগ করলেন। 2 মিনিট ধরে সার্ভারে কিছু ইনস্টল করলেন এবং এন্টার চাপলেন। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, "হয়ে গেছে, 1 মিনিটের মধ্যে সব ঠিক হয়ে যাবে।" এই বলে তিনি হাসতে শুরু করলেন। সেখানে উপস্থিত পুরো স্টাফ একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল। এত বড় সমস্যা মাত্র 2-3 মিনিটে কিভাবে ঠিক হয়ে যেতে পারে? সবাই 1 মিনিট পূর্ণ হওয়ার অপেক্ষায় ছিল। সবার নিঃশ্বাস বন্ধ ছিল।
1 মিনিট পেরিয়ে গেল, কিন্তু সমস্যা তখনও সমাধান হয়নি। নারায়ণ প্রসাদ মাটিতে বসে পড়লেন। তিনি চোখ বন্ধ করে কিছু ভাবছিলেন, যেন কিছু মনে করার চেষ্টা করছেন। হঠাৎ তিনি ম্যানেজারকে যত দ্রুত সম্ভব সেই বাক্সের লাল বোতামটি চাপতে বললেন, যেটি তিনি বাইরে মাটিতে বসে মনোযোগ দিয়ে দেখছিলেন। ম্যানেজার বিদ্যুৎ গতিতে সেই বোতাম চাপলেন। আবার তিনি সেই কোড রান করলেন এবং এন্টার চাপলেন। তারা 1 মিনিট পূর্ণ হওয়ার অপেক্ষা করছিলেন। হঠাৎ নারায়ণ প্রসাদ 5 থেকে 0 পর্যন্ত উল্টো গোনা শুরু করলেন। 5, 4, 3, 2, 1, 0, বুম! কিন্তু এ কি? তখনও সব লাইট লাল ছিল। পুরো ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সবাই একে অপরের দিকে তাকাচ্ছিল। নারায়ণ প্রসাদও চুপ ছিলেন। তিনি চোখ বন্ধ করলেন। হঠাৎ তিনি বলে উঠলেন, "বাবা, এমন আরও কোনো বাক্স কোথাও আছে, নাকি এটিই একমাত্র ছিল?" "ওহ, দুঃখিত স্যার, এমন আরও দুটি বাক্স আছে," ম্যানেজার চিৎকার করে বললেন। নারায়ণ প্রসাদ ঘড়ি দেখলেন এবং প্রায় চিৎকার করে বললেন, "দ্রুত, আমাদের 2 মিনিটের মধ্যে এটি করতে হবে। দুটি বাক্সের বোতাম চাপো।" তার নির্দেশ অনুযায়ী দুটি বাক্সের বোতাম রিসেট করা হলো। নারায়ণ প্রসাদ কোড রান করলেন এবং এন্টার চাপলেন। সবার নিঃশ্বাস বন্ধ ছিল। সবাই সেই লাইটগুলোর দিকে তাকিয়েছিল, যা তখনও লাল ছিল। নারায়ণ প্রসাদ এক দৃষ্টিতে সেই লাইটগুলোর দিকে তাকিয়েছিলেন। হঠাৎ একটি বিপ শব্দ হল। কিন্তু এ কি? মাত্র একটি লাইটই সবুজ হল। "চলো, চলো, এবার অন হও," নারায়ণ প্রসাদ কান ফাটানো চিৎকার করে বললেন। সম্ভবত তার চিৎকার ঈশ্বরের কাছে পৌঁছে গিয়েছিল। প্রথমে আরেকটি লাইট সবুজ হল, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। কয়েক সেকেন্ডের মধ্যে সব লাইট সবুজ হয়ে গেল। পুরো সার্ভার রুম আনন্দে চিৎকার করে উঠল। কিন্তু নারায়ণ প্রসাদ তখনও তার ল্যাপটপে চোখ গেঁথে পুরো গতিতে কোড টাইপ করছিলেন। আধ ঘণ্টা পেরিয়ে গিয়েছিল। তিনি তখনও ততটাই গম্ভীর ছিলেন যতটা কিছুক্ষণ আগে ছিলেন। হঠাৎ নারায়ণ প্রসাদ মাথা তুললেন, একটি দীর্ঘ নিঃশ্বাস নিলেন এবং এন্টার বোতাম চাপলেন। তিনি হাসছিলেন। গার্ড ছুটে ভেতরে এলো। উত্তেজনায় সে কিছু বলতে পারছিল না। কোনো রকমে সে বলল, "স্যার, যাদের টাকা কাটা গিয়েছিল, তাদের সবার টাকা ফিরে আসছে। নারায়ণ প্রসাদ জি সত্যি অসাধারণ কাজ করেছেন, স্যার।" নারায়ণ প্রসাদ কিছু বললেন না। তিনি শুধু হাসছিলেন। ম্যানেজার ও ইঞ্জিনিয়ার সহ পুরো স্টাফ তাকে কাঁধে তুলে নিল। কিন্তু নারায়ণ প্রসাদের চোখে তখনও সেই শান্ত ভাব এবং বিনম্রতা ছিল, যা আগে ছিল। গ্রাহকরা এবং পুরো স্টাফ তার জন্য করতালি দিচ্ছিলেন। উপসংহার। সাধারণ প্যান্ট শার্ট পরা একজন বৃদ্ধ নারায়ণ প্রসাদ হাজার হাজার মানুষের পরিশ্রমের অর্থ বাঁচিয়েছিলেন। তার অসাধারণ প্রতিভা এবং দৃঢ়তা একটি অসম্ভব সংকটের সমাধান করেছিল। ম্যানেজার ঠিকই বলেছিলেন, নারায়ণ প্রসাদের এই সময়ে এই ব্যাংকে থাকা কোনো কাকতালীয় ঘটনা নয়। তার উপস্থিতি এবং তার দক্ষতা যেন ঈশ্বরের পাঠানো একটি আশীর্বাদ ছিল। এই গল্প আমাদের শেখায় যে চেহারা বা বয়স দিয়ে কারো যোগ্যতা বিচার করা উচিত নয়। একজন সাধারণ মানুষের মধ্যেও অসাধারণ প্রতিভা লুকিয়ে থাকতে পারে, যা সঠিক সময়ে প্রকাশ পায়।